খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর দারুণ সুগন্ধও ছড়াচ্ছে। 15 মিনিট দমে রাখার পর অনেক ঝরঝরে হয়েছে। বন্ধুরা, এই মোরগ পোলাও কিন্তু খেতে দুর্দান্ত হবে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে আমি একদম সহজ পদ্ধতিতে মোরগ পোলাও রান্না করে দেখাবো। অবশ্য পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মোরগ পোলাও রান্না করার জন্য লেগ পিস নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়েবেন। আর এখানে নিয়েছি 2.5 কাপ চিনি গুঁড়া চাল। চালগুলো আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। প্রথমে আমি চিকেনগুলো ম্যারিনেট করে রাখবো। এখানে নিয়েছি ফেটানো টক দই, খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন চিকেনের মধ্যে দিয়ে দিব লবণ, 1 চামচ দিব বিরিয়ানি মশলা। আজকে আমি মোরগ পোলাওটা বিরিয়ানি মশলা দিয়ে করব। খুব ভালো করে মেখে নিব। বন্ধুরা, টক দইটা আমি ইনস্ট্যান্ট ঘরে বানিয়েছি। এই ইনস্ট্যান্ট টক দইয়ের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন। তো খুব ভালো করে মেখে নিয়েছি, এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এখানে নিয়েছি কিছুটা চীনা বাদাম, আপনারা যে কোনো বাদাম দিতে পারবেন। আর এখানে নিয়েছি পেঁয়াজের বেরেস্তা, বেরেস্তাটা আমি আগে থেকে ভেজে নিয়েছি। এখানে নিয়েছি কিছুটা কিশমিশ, সবগুলো মিক্সার জারে দিয়ে দিব। সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিব। চিকেন কষানোর জন্য তেল দিব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিব গ্রেট করা রসুন, গ্রেট করা আদা। কিছুক্ষণ ভেজে নিব। ভালো করে ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন বাকি মশলা দিব। মশলাটা আমি এভাবে পেস্ট করে নিয়েছি, এখন এটা দিয়ে দিব। মিক্সার জার ধুয়ে কিছুটা জলও দিব। ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। বন্ধুরা, এই মশলার পেস্টটা দিলে চিকেনের মধ্যে দারুণ একটা ফ্লেভার আসবে, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। দিব স্বাদ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, 2 চামচ দিয়ে দিব বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটা ছাড়া আমি আলাদা করে আর কোনো মশলা দিব না। বিরিয়ানি মশলাটা না দিতে চাইলে এর পরিবর্তে যে কোনো গরম মশলাও দিতে পারবেন। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিব। খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এখন মেখে রাখা চিকেনগুলো দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিতে হবে।
খুব ভালো করে চিকেনগুলো কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিলে মশলার যে ফ্লেভার এটা নষ্ট হবে না, চিকেনের মধ্যে থাকবে। আর কিছুক্ষণ পর পর ঢাকা তুলে নেড়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। 15 মিনিট ধরে চিকেনগুলো কষিয়ে নিয়েছি। দেখুন চিকেনের কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে। এভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমার মশলাও কিন্তু পুড়ে যায়নি, যেহেতু ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিয়েছি। দেখুন মশলা পুড়ে গেলে কিন্তু মশলা থেকে পোড়া পোড়া একটা গন্ধ আসবে, তখন চিকেনগুলো খেতে আর ভালো লাগবে না। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দুধ দিয়ে দিব। 1 কাপ দুধ নিয়েছি। চিকেনগুলো সিদ্ধ হতে যতটুকু লাগবে ততটুকু দিতে হবে। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে জলও দিতে পারেন, তবে দুধ দিয়ে সিদ্ধ করলে টেস্টটা ভালো আসবে। আর দুধগুলো আমি হালকা কুসুম গরম করে নিয়েছি। আপনারা জল দিলে জলও কুসুম গরম করে নেবেন। এখন ঢাকা দিয়ে ভালো করে রান্না করে নিব। বন্ধুরা দেখুন আমার চিকেন রান্না একদম রেডি, খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর দারুণ সুগন্ধও ছড়াচ্ছে। আমি সামান্য একটু চিনি ছিটিয়ে দিব, নেড়ে ভালো করে মিশিয়ে দিব। এই চিনিটা দিলে খুব ভালো লাগে খেতে, একটু মিষ্টি মিষ্টি লাগবে। ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ফ্যানটা নামিয়ে নিব। এখন আমি চিকেনের পিসগুলো একটি বাটিতে তুলে নিব। ফ্যানটা আবার চুলার উপরে দিয়ে দিব। বন্ধুরা, এখানে আমি 3টি ডিম নিয়েছি। ডিমগুলো মোরগ পোলাওর মধ্যে দিব। এখন একটি কাঁটা চামচ দিয়ে এভাবে একটু ফুটো করে দিবেন, যাতে ডিমের মধ্যে মশলা ঢুকতে পারে ভালো করে। এখন ডিমগুলো দিয়ে আমি মশলার মধ্যে একটু কিছুক্ষণ রান্না করে নিব। আপনারা ডিম না দিতে চাইলে নাও দিতে পারবেন, তবে ডিম দিয়ে পোলাওগুলো খেলে আরও বেশি ভালো লাগে খেতে। তো 2 মিনিটের মধ্যে এভাবে মশলার মধ্যে আমি একটু নেড়ে চেড়ে নিব ডিমগুলোকে। 2-3 মিনিটের মতো ডিমগুলো মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন নামিয়ে নিব।
এখন পোলাওটা রান্না করে নিব। এর মধ্যে তেল দিব আর 1 চামচ দিব ঘি। আপনারা চাইলে শুধু ঘি কিংবা শুধু তেলও দিতে পারবেন। তেল গরম হয়ে গেছে, দিব সামান্য পেঁয়াজ কুচি, খুব বেশি নয় কিন্তু, সামান্য রসুন, সামান্য করে আদা, তেজপাতা, সব কিছু হালকা ভেজে নিয়েছি। এখন চালগুলো ঢেলে দিব। এখন দিয়ে দিব 2 টুকরো দারচিনি আর 3-4টি এলাচ। এগুলো তেলের মধ্যে দিলে কিন্তু ছিটকে আসতো, সেজন্য আমি এখন দিলাম। এখন চালগুলো ভালো করে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত চালের কালার চেঞ্জ হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। খুব ভালো করে চালগুলো ভেজে নিয়েছি। এই দেখুন চালের কালার চেঞ্জ হয়ে গেছে, চালগুলো একটু সাদাটে হয়ে গেছে। দেখুন প্রায় 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নিয়েছি আমি। এখন জল দিয়ে দিব। আমি যেহেতু এখানে 2.5 কাপ চাল নিয়েছি সেজন্য আমি 5 কাপ জল দিতে হবে এখানে। তো আমি এখানে 4 কাপ জল দিয়েছি আর 1 কাপ দিব দুধ। আপনারা দুধটা না দিতে চাইলে সবগুলো জলও দিতে পারবেন। তো এখানে কুসুম গরম জল দিয়েছি আর দুধটাকে আমি আলাদা করে গরম করে নিয়েছি। দিব স্বাদ মতো লবণ, কয়েকটি কাঁচামরিচ, কিছুটা কিশমিশ, চিকেনের যে মশলাগুলো ছিল ওগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে মিশিয়ে নিব। বন্ধুরা, এভাবে পোলাও রান্নার সময় চিকেনের মশলা বেঁচে থাকলে ওগুলো যদি দেওয়া হয় তাহলে এই পোলাওয়ের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। ঢাকা দিয়ে ভালো করে রান্না করে নিব। বন্ধুরা দেখুন পোলাওগুলো হয়ে এসছে। এভাবে আমি অল্প আছে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব। যখন আরও একটু শুকিয়ে আসবে তারপর আমি চিকেনগুলো দিয়ে দমে বসিয়ে দিব। বন্ধুরা দেখুন পোলাও রান্না হয়ে গেছে। এখন উপর থেকে আমি কিছুটা একটু বাটিতে তুলে নিব দমে বসানোর জন্য। আর আমি যে এতে চিকেনের ঝোলগুলো দিয়েছি সেজন্য এরকম কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। আপনারা যদি ঝোল না দিতে চান তাহলে না দিতে পারেন, ঝোল না দিলে ভাতগুলো একটু সাদা থাকবে। এখন এগুলো একটু ছড়িয়ে সুন্দর করে এভাবে দিব। চিকেনের পিসগুলো বসিয়ে দিব।
ডিমগুলো দিয়ে দিব, কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিব, কলাগুলো আবারও দিয়ে দিব উপরে। খুব সুন্দর করে এভাবে ছড়িয়ে দিতে হবে। পরে একটুখানি ঘি দিয়ে দিব। ঢাকা দিয়ে 10 মিনিট দমে বসিয়ে রাখবো। বন্ধুরা, 15 মিনিট দমে রেখেছি, এখন নামিয়ে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই পোলাওগুলো খেতে দুর্দান্ত লাগবে। আর বন্ধুরা দেখুন, 15 মিনিট দমে রাখার পর অনেক ঝরঝরে হয়েছে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু দারুণ হবে। এখন শসা দিয়ে সাজিয়ে নিব, সামান্য পেঁয়াজের বেরেস্তা দিব। বন্ধুরা, আমার মতো করে আপনারা এভাবে মোরগ পোলাও বাড়িতে করে খেয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই খুব মজা করে খাবে। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।